হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি কাঁচা আমের একটা রেসিপি করে তোমাদেরকে দেখাবো, কাঁচা আমের মিষ্টি আচার। প্রথমে আমগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে, কাটবার পর কিন্তু আর ধোয়া যাবে না, সেই জন্য আমগুলোকে ভালো করে ধুয়ে নেব। আমি এখানে চোকলা সমেতই আচারটা করব। প্রথমে আমগুলোকে চোকলা সমেত টুকরো টুকরো করে কেটে নেব। কেটে নিয়ে সামান্য এতে হলুদ মিশিয়ে রেখে দেব। মিশিয়ে এটাকে ভালো করে রোদে একদিন রোদে রেখে দেব। রোদে ভালো করে রাখবার পর এতে কিন্তু নুন আমি দেব না, শুধু হলুদ। আর যে মশলাটা করব তাতে মৌরি, ধনে, জিরে আর শুকনো লঙ্কা একটু কাঠখোলায় ভেজে গুঁড়ো করে নিলাম। আর এদিকে কড়াইতে সরষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতন, তাতে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। একটু যখন হালকা পাঁচফোড়নের গন্ধটা উঠবে, হলুদ মাখা যে আমটা রয়েছে সেই আমটা এতে দিয়ে একটু সামান্য নুন এবার দেব। দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে আমটা যখন একটু নরম হয়ে আসবে তখন আমি এতে গুড় পরিমাণ মতন দিয়ে দেব। গুড়টা পরিমাণ মতন দেব, কেউ বেশি মিষ্টি খেতে চাইলে মিষ্টির গুড়টা বেশি দিতে পারো, আর টক মিষ্টি রাখলে গুড়ের পরিমাণটা অল্প পরিমাণে দিতে হবে। আর ভাজা মশলা যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঠান্ডা হয়ে যাবার পরও কিন্তু ভাজা মশলাটা দিয়ে এটা রোদে কিন্তু খুব ভালো করে দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আসছি আরও কাঁচা আমের রেসিপি নিয়ে।